বঙ্গবন্ধু হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, স্বাধীন বাংলাদেশের স্বপ্ন সারথি। শৈশব থেকেই ছিলেন গণমানুষের দাবি আদায়ে সোচ্চার। মাতৃভাষা বাংলার দাবি আদায়ের আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, করেছেন কারাভোগ। সেই প্রতিবাদী কণ্ঠই ধীরে ধীরে রূপ নেয় বাংলার মানুষের আশা ভরসার প্রতীক হিসেবে। ছেষট্টিতে ছয় দফা দাবি। বঙ্গবন্ধুর কণ্ঠ রোধ করতে করা হয় আগরতলা মিথ্যা মামলা। কারাভোগ করতে হয় তাকে। বাঙালির প্রাণের এই নেতাকে মুক্ত করতে সর্বাত্মক আন্দোলনে নামে বাংলার আপামর জনতা। তিনি ছিলেন সমগ্র বাঙালির। আর তাই উনিশশো উনসত্তর সালের তেইশে ফেব্রুয়ারি সমস্ত বাঙালির পক্ষ থেকে শেখ মুজিবুর রহমানকে উপাধি দেয়া হয় বঙ্গবন্ধু।
তেইশে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তরে বাঙালি জাতির পক্ষ থেকে তখনকার সে রেসকোর্স ময়দানে বিশাল জনসমুদ্রে প্রিয় নেতাকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করেছিল।
বঙ্গবন্ধু তুমি রবে এই বাংলায় অমর অক্ষয় হয়ে যুগ থেকে যুগান্তরে।